আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিআনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বাংলাদেশের ঐতিহাসিক ধর্মীয় ও আধ্যাত্মিক প্রতিষ্ঠান চরমোনাইয়ের বার্ষিক ওয়াজ মাহফিলে। বন্ধু দেখতে পারতেছেন, আমরা এখন আপনাদের দেখাচ্ছি যে মাহফিলের যে মেহমানরা আসে তাদের জন্য যেখানে রান্না বাড়া হয় সে রান্না বাড়া করা হয় সেই স্থানে আমি এখন এসেছি। আপনাদেরকেও আমি দেখাইতেছি কোথায় তারা রান্না বাড়া করে মেহমানদের জন্য। দেখতে পাচ্ছেন অসংখ্য ডেক, এখানে প্রতিনিয়তই রান্না বাড়া হয়। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি রান্না করার দৃশ্য এবং মাদ্রাসার যে রান্নাঘর আছে, সাধারণত ছাত্রদের জন্য পাকশাক করা হয়, সেই স্থানটিও আমি দেখাবো। এবং আজকে একটি বিশেষ আকর্ষণ, মাদ্রাসার মেহমানদের জন্য যে পশুটি জবাই করা হবে সে পশুটিও আমি দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমার সাথে আমার সঙ্গীরা, আমার ভাইয়েরা আছে।
বাথরুম এখানে
এখানে রান্না বাড়া করা হয় ভাত, ওই যে বড় বড় ডেস্ক দেখতে পাচ্ছেন, সবগুলোই ভাত রান্না করা হয়।
এর মধ্যে রাখে না, ওই মধ্যে রাখে। ভালো
আর এগুলো ভাত রান্না করে এই যে স্টিলের একটি বড় ট্রে দেখতেছেন, ট্রের ভিতরে ভাত রাখা হয়। এতে ভাতের মারগুলো নিচ থেকে পড়ে যায়, উপরে ভাতগুলো থাকে। এখানে অনেক যারা স্বেচ্ছাসেবক যারা আছে তারা কেউই টাকা পয়সা নেয় না, সবাই বিনামূল্যে কাজ করে থাকে আল্লাহর হস্তে। এই দেখতে পাচ্ছেন এক মুরব্বী আঙ্কেল রান্না করতেছে। এই রান্নাটিও তিনি করতেছে সম্পূর্ণ লিল্লাহতান, আল্লাহর জন্য। এখানে কেউই কোনো পারিশ্রমিক গ্রহণ করেন না। বন্ধুরা, আমরা এখন দেখতেছি একটি ডেগের মধ্যে মেহমানদের জন্য রান্না করা হয়েছে। আর একজন মুরব্বী সে পাহারায় আছে গেটের। বন্ধুরা, আমরা এখন সে সামনের দিকে যাচ্ছি এবং আমি আপনাদেরকে দেখাবো মেহমানদের জন্য যে পশুটি জবেহ করা হবে সেই পশু এখন কি অবস্থায় আছে এবং পশু জবাই করা হবে কিনা তা আমি আমরা এখন দেখব ইনশাআল্লাহ।
এটা চরমোনাই মাদ্রাসার
বন্ধু দেখতে পাচ্ছেন সোজা আমার বাম হাতে একটি পুরাতন বিল্ডিং, এটি হচ্ছে সাবেক চরমোনাই মাদ্রাসার মহিলা শাখার মহিলা মাদ্রাসা। এখন এটি বন্ধ করে দেওয়া হয়েছে, কেননা নতুন করে একটি বড় মাদ্রাসা মহিলা মাদ্রাসা করা হয়েছে। সেই মাদ্রাসার ভিতরে প্রায় পাঁচ হাজারের উপরে মেয়েরা লেখাপড়া করতে পারবে। আলহামদুলিল্লাহ আমাদের দেখতে পারতেছি একটি মহিষ শোয়ানো হয়েছে। এখন একটি মহিষ শোয়ানো হয়েছে, মহিষটিকে এখন জবাই করা হবে। তো বন্ধুরা আসুন আমরা দেখি সেই দৃশ্যটি।
ও ওই একটা মহিষ, ওই একটা ওটা কারা ওটা ক্লিয়ার।
ওই তো ওটাও ফেলাইছে মহিষ, এটাও মহিষ।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ, কেমনে ফেলাইছে নড়াও লাগে না,
বান্দা কষাই
ধরাও লাগে না।
বান্দা কষাই বান্দা কষাই।
কষাই তো বান্ধে, আপনি কৌশল দেখছেন, আর ধরাও লাগতেছে না তোমার।
কি চুরিতে জমে কি চুরিতে জমে দেবো?
হয়।
চলো। তো বন্ধুরা দেখলেন একটি মহিষ জবাই করা হলো মেহমানদের জন্য। তো বন্ধুরা চলুন আমরা সামনের দিকে যাই।
এদের সাবেক মহিলা মাদ্রাসা, পুরাতন মহিলা মাদ্রাসা এটা।
এটি হচ্ছে সেই পুরাতন মহিলা মাদ্রাসা। এর পাশেই হচ্ছে চরমোনাই মাহফিলের তিন নম্বর মাঠ। তিন নম্বর মাঠ হচ্ছে এই মাদ্রাসার একদম পিছনেই। বন্ধুরা দেখতে পারতেছেন অনেক দোকানিরা তাদের পসরা নিয়ে হাজির হয়েছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখন আমরা আছি চরমোনাই মাদ্রাসার যেখানে ছাত্রদের জন্য খাবার রান্না বাড়া করা হয় সেই বিল্ডিংয়ের নিচেই। দেখেন অসংখ্য সিলিন্ডার। এটি হচ্ছে চরমোনাই মাহফিলের তিন নম্বর মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা এখন আছি চরমোনাই মাহফিলের যে এখান থেকে পাওয়ার সাপ্লাই করা হয়, মানে বিদ্যুৎ সরবরাহ করা হয় সেই স্থানে। দেখতে পারতেছেন সুবিশাল দুটি ইঞ্জিন রাখা হয়েছে। এখান থেকে সমস্ত মাহফিলের কার্যক্রমের যত বিদ্যুৎ লাগে তা এখান থেকে সরবরাহ করা হয়ে থাকে। বন্ধুরা আমরা এখন আছি চরমোনাই মাহফিলের তৃতীয় মাঠ এবং এক নম্বর মাঠের ঠিক মাঝখানে যে সংযোগ রোড বলা হয়, এটি হচ্ছে সেই সংযোগ রোড। বন্ধুরা এটি হচ্ছে সেই রুমের ভিতরের অংশ, দেখতে পারতেছেন। এখান থেকেই সমস্ত মাহফিলের বৈদ্যুতিক যে লাইন সরবরাহ করা হয় এখান থেকেই। বন্ধুরা আমরা এখন মাহফিলের যে এক নম্বর মাঠ সেই দিকে আমরা আগাচ্ছি আস্তে আস্তে। তো বন্ধুরা এই রোডটি থেকেই এক নম্বর এবং তিন নম্বর মাঠের ভিতরে যে নামাজের সংযোগ, সেই সংযোগটি এইখান থেকেই সম্পন্ন করা হয়। এই রোড দিয়ে এক নম্বর এবং তিন নম্বর মাঠের সংযোগ দেওয়া হয়। দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট এখানে আছে। যারা চরমোনাই আসেননি তাদেরকে চরমোনাই আসার জন্য দাওয়াত জানাচ্ছি, তারা অবশ্যই চরমোনাই একবার এসে দেখে যাবেন। বন্ধুরা দেখতে পারতেছেন আমরা এখন চরমোনাই মাদ্রাসা ঠিক পিছনে পিছনের অংশে দাঁড়িয়ে আছি এবং হেঁটে মসজিদ মাদ্রাসার সামনের দিকে যাব। কিতাবাদির স্টল আছে, আপনার এখান থেকে খুব ভালো মানের অল্প মূল্যে ঢাকার রেটে এখান থেকে চাইলে কিতাবাদি সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।